বিউটিশিয়ানের কোর্স করতে চান? মাত্র পনেরোশো টাকায় বিউটিশিয়ানের কোর্স শিখে আপনারা পুজোর আগেই কাজ শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আজকের লাইভে কিন্তু আপনাদেরকে ডিটেলে বলবো। শুধু তাই না, নিজেদের যদি সার্ভিস নিতে চান পার্লারে, সেটার জন্য আজকে ডিটেলে বলবো, কারণ অনেক অফার আছে। Bengal dot com থেকে আবার একটা লাইভে স্বাগত। আমরা আজকে এসে গেছি কোথায় বলুন তো? আমরা এসেছি আজ গোপাল মাঠে। আর গোপাল মাঠে এই দেখুন পূজাস মেকওভার। পূজাস মেকওভার গত মানে লাস্ট মান্থেই আমরা এসে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওপেন হলো পূজাস মেকওভার, যার পার্লার বা যার একাডেমি। পূজাস মেকওভার শুধু নয় কিন্তু, Puja's makeover and beauty academy. এই একাডেমিটা যার, উনি কিন্তু পনেরো বছর ধরে স্ট্রাগল করে তারপর আজকে নিজের একটা পূজাস মেকওভার নামে পার্লার ওপেন করেছেন। তার আগে একটা পূজাস বিউটি পার্লার বলে একটা পার্লার ছিল, কিন্তু এখন এটা একাডেমিতেও পরিণত হয়েছে, মানে পার্লারও আছে, একাডেমিও হয়েছে। তো আপনাদেরকে সেই অ্যাড্রেসটা একটু বলে দিই আগে। এটা হচ্ছে Durgapur এর ঠিক Gopalmath. Gopalmath এর যে জিটি রোডে যায় দেখতে পাচ্ছেন, জিটি রোড থেকে জাস্ট আপনারা একটু এগিয়ে আসবেন, Gopalmath হাই স্কুল ছাড়িয়ে সোজা একটু এগিয়ে এলেই ডান দিকেই দেখতে পাবেন পূজাস মেকওভার। আমরা Google map link, phone number দিয়ে দিয়েছি, Puja's makeover and beauty academy. চলুন আমি আজকে আপনাদেরকে ডিটেলে বলবো এখানে কি কি শেখানো হয় বা এখানে কি কি সার্ভিস পাওয়া যায় আর কত টাকা ফিজ লাগে। আমি যেমনটা বললাম, অনেকেই কিন্তু আছেন যারা বিউটিশিয়ানের কোর্স করতে চান, আর যেহেতু পুজো আসছে আর বিউটিশিয়ান কোর্স যারা করেছেন তারা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন যদি ভালো কাজ করেন, তাই না? আর এইখানে সমস্ত কিছু হাতে ধরে শেখানো হবে, কারণ পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন পূজা বিউটিশিয়ান, প্রফেশনাল বিউটিশিয়ান আপনারা জানেন পূজা, উনি কিন্তু শেখাবেন, ঠিক আছে? তো কিভাবে আপনারা কাজ করবেন, কাজ শিখে সেটাও আপনাদেরকে পুরো ডিটেলে বুঝিয়ে দেবেন, হেল্প করবেন। চলুন ভেতরে যাওয়া যাক। আজকে এখানে প্রচুর ভিড় দেখবেন, আমি জাস্ট পার্লারে ঢুকলেই বুঝতে পারবেন এখানে আজকে চাঁদের হাট বসে গেছে আর কি, প্রচুর ভিড় হয়ে গেছে। Bengal dot com থেকে যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর যারা আপনারা বিউটিশিয়ান কোর্স করতে চান তারা কিন্তু সকলে জয়েন করেই একটু কমেন্টস করবেন। এই দেখুন এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়। আর আজকে এত ভিড় কেন? কেন ভিড়? নিশ্চয়ই কোনো তো কারণ আছে না, তাই তো? আজকে আমি সেটা জিজ্ঞেস করে নেবো। কোথায় আছেন? এই তো ভিড়ের মধ্যে ঢুকে গেছেন। আজকে কিন্তু প্রচুর ভিড় এখানে। আজকে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু স্টুডেন্ট। স্টুডেন্ট তো ঠিক বলেছি?
কিছুজন মানে এখনো প্রপার ক্লাস হয়ে গেছে, আর কিছুজন নতুন, মানে জাস্ট ব্যাচ শুরু হয়নি, হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সত্যি মাত্র পনেরোশো টাকায় বিউটিশিয়ানের কোর্স করা যায়?
হ্যাঁ, তিন মাসের কোর্সটা মাত্র পনেরোশো টাকায়।
তাই? আচ্ছা, আজ আমি একটু আরেকবার আলাপ করিয়ে দিই, আপনারা সকলেই জানেন, যারা গোপাল মাঠে থাকেন তারা তো জানেনই। তো বিউটিশিয়ান কোর্স শুধু না, এখানে তো আপনারা সার্ভিসও নিতে পারবেন। বেশ, পূজাই বাকিটা বলবেন, একটু বলুন।
হ্যাঁ, সার্ভিস বলতে এখানে এ টু জেড সমস্ত সার্ভিস হয়, স্কিন থেরাপি, হেয়ার থেরাপি, সমস্ত ট্রিটমেন্ট করানো হয়। প্লাস যদি মানে আর্টিফিশিয়ালের মধ্যে যেটা পড়ছে পার্টের মধ্যে, যেমন makeup, advance hair style, nails, এটা তো আর ক্লিনিক বা থেরাপির মধ্যে পড়ছে না, এটা একটা আর্টিফিশিয়াল লুক, সেই ট্রিটমেন্টও করানো হয়, সমস্ত আর্টিফিশিয়াল কাজ সার্ভিসও দেওয়া হয়, প্লাস কোর্সও করানো হয়।
আচ্ছা, কোর্সটার ব্যাপারে আমরা প্রথমে আসি, কারণ সামনেই দুর্গাপুজো, আর পুজোর আগে যদি কোর্স শিখে কিছু সম্ভব তো সেটা নিজের মতো করে কিছু একটা করা। হ্যাঁ, মানে পুজো এখনো প্রায় তিন মাস তো বাকি আছেই। হ্যাঁ, তো সেই তিন মাসে যদি কোনো রকম কোর্স আপনারা শিখে নিজের মতো কাজ শুরু করেন সেটা তো খুব ভালো হবে। আর এখানে মাত্র পনেরোশো টাকায় কি কি শেখানো হচ্ছে, তারপর বাকি কোর্সগুলো অ্যাড বেসিক এবং অ্যাডভান্স কোর্স সম্পর্কে আমরা ডিটেলে জানবো, একটু বলুন।
বেসিক কোর্সের মধ্যে তিন মাসের যে কোর্সটা আছে সেটার মধ্যে কোয়ার্টার মানে বেসিকের কোয়ার্টার পার্টটা শেখানো হচ্ছে, ছ মাসের কোর্সটাই ফুল বেসিকটা শেখানো হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা
আর অ্যাডভান্স কোর্সের মধ্যে অ্যাডভান্স কোর্সের মধ্যে ধরুন একটা দশ হাজার টাকার যে কোর্সটা হয় সেটা মাত্র এখন সাত হাজার টাকায় শেখানো হচ্ছে with Korean treatment, hydra treatment.
আচ্ছা,
আর একটা বারো হাজার টাকার যেটা হয় সেটা এখন মাত্র ন হাজার টাকায়। তার সাথে থাকছে হেয়ারের আরও তিনটে পার্ট অ্যাড হচ্ছে, একটা ন্যানোপ্লাস্টিয়া, একটা বোটক্স বোটক্সের ট্রিটমেন্ট, ন্যানোপ্লাস্টিয়ার treatment plus global hair colour highlights, এই তিনটে পার্ট অ্যাড হবে।
এটা সিক্স মান্থসের।
এটা হচ্ছে সিক্স মান্থের জন্য। আর যেটা আপনার ওই এই তিনটে পার্ট যেটার সাথে অ্যাড নেই ফাইভ মান্থের জন্য, যেটা সেভেন থাউজেন্ডের কোর্স, সেটা অ্যাডভান্স।
আচ্ছা।
আর একটা শেখানো হয় নেলসের সাত দিনের ক্লাস, সেটা ফাইভ থাউজেন্ডের ক্লাস, সেটা এখন মাত্র পনেরোশো টাকায়।
হুম হুম। আচ্ছা
আর একটা মেকআপ শেখানো হয় পনেরো দিনের ক্লাস, ওটা eight thousand. Advance hair style শেখানো হয় দশ দিনের ক্লাস, সেভেন থাউজেন্ড।
আচ্ছা, মানে পার্টে পার্টে বিভিন্নভাবে আপনারা কোর্সগুলোকে ভাগ করেছেন।
ওই যে বললাম মানে সার্ভিস একটা ক্লিনিক পার্ট, থেরাপি পার্ট যেটা বিউটিশিয়ানের মধ্যে পড়ছে, একটা আর্টিফিশিয়াল পার্ট যেটা হচ্ছে makeup, advance hair style, nails, এগুলো তো একটা আর্টিফিশিয়াল লুক।
হুম হুম, ঠিক ঠিক, একদম। যারা ভাবছেন যে বিউটিশিয়ান কোর্স করব বা শিখবো, একদম প্রফেশনাল আর্টিস্ট, আপনারা জানেন প্রফেশনাল বিউটিশিয়ান প্রায় ফিফটিন ইয়ারের, প্রায় পনেরো বছরের ওনার অভিজ্ঞতা আছে। আচ্ছা, যারা আসতে চান এখানে, অনেকেই দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্ট আজকে আছে, তাছাড়া আরও অন্যান্য গেস্টরাও আছেন।
এখনো অনেকে আসেনি, আসতেও পারিনি এখনো, অনেকে অনেকে এখনো এসে ওঠেনি।
তাই? আচ্ছা, তো যারা এরপরে শিখতে চান আপনার কাছে কিভাবে যোগাযোগ করবে বা কবে কবে আপনি শেখান?
আমার আমার তো এখন অলরেডি ব্যাচ চলছে বলতে গেলে উইকলি দুদিন করে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শনি রবি একদম কমপ্লিট, শুধু শুক্রবার ফাঁকা।
হুম। আচ্ছা।
তো নেলসের ব্যাচটা শেষ হচ্ছে, তার পরিবর্তে একটা ব্যাচ আবার স্টার্ট হবে।
হুম
আর অ্যাডভান্সের ব্যাচটা স্টার্ট হবে শনি রবি, যেটা বেসিক চলছে সকাল দিকটায়, বিকেলের যে দুটো বিকেলের পার্টটায় অ্যাডভান্সটা শুরু করতে হবে, না হলে তো সপ্তাহে সাত দিন আর এরকম করে তো ব্যাচ করা যাবে না, আমাকে দু টাইমেই ব্যাচটা এ করতে হবে।
হুম।
আমার নাম্বার বলে দিচ্ছি, আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, eight six three seven five nine double six seven four.
আচ্ছা। হুম।
হোয়াটসঅ্যাপও করতে পারেন, কল, একটাই নাম্বার।
নাম্বারটা আমরা ক্যাপশনেও দিয়ে দিয়েছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ম্যাডাম তো বলেই দিলেন। আর এখানে যারা আছেন, যারা একটু পুরনো স্টুডেন্ট, মানে একটু বেশি দিন ধরে শিখছেন, তার মধ্যে কে কে আছেন?
মানে চলছে এই যে ওনারা আছেন, ওনারা আছেন, ওই যে সব থেকে পুরোনো একজন স্টুডেন্ট আছে, ওই যে সবার পুরনো, সব থেকে পুরনো, যে এখন আমার সহযোদ্ধা বলা যায়।
এই যে উনি আছেন। আচ্ছা, কে আপনি? আচ্ছা, আপনি বলুন ম্যাডাম, আপনি কি শিখছেন এবং কতদিন ধরে শিখছেন?
ও শেখা হয়ে গেছে কমপ্লিট, উনি এখন আমার সাথে কাজ করছেন।
আমার শেখা কমপ্লিট হয়ে গেছে, আর দিদির কাছে শিখে অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি।
আচ্ছা, কি শিখেছেন আপনি?
বেসিক বেসিক অ্যাডভান্স কমপ্লিট হয়ে গেছে, এখন দিদির সাথে এখানেই কাজ করি আমি।
বাহ বাহ, আচ্ছা, বাকিদের কি কি বলবেন যারা শিখতে চায় তাদেরকে কি মনে হচ্ছে, মানে তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে এখানে শিখে?
হ্যাঁ। হ্যাঁ, তারা ক্লাস করছে, তাদেরকে জিজ্ঞেস করাটা ভালো হয়, কেমন ক্লাস হচ্ছে না হচ্ছে, ওরাই ভালো বলতে পারবে।
ঠিকই ঠিকই। আচ্ছা, এই ম্যাডামদের কাছে আসবো। আচ্ছা, আপনাদের কাছে আসি। আপনি কতদিন ধরে কি শিখছেন এখানে?
আমি এই এক মাস হলো, হ্যাঁ, এই মে মাসেই জয়েন করেছিলাম যখন।
এক মাস হলো। মানে খুব ইচ্ছে ছিল নাকি, মানে বিউটিশিয়ান কোর্স করবো, বাট হচ্ছিল না, এতদিন শেখেননি কেন আগে?
হ্যাঁ, আমার আমি হ্যাঁ আমার খুব ইচ্ছে ছিল। আমি দেখলাম যে দিদি অনেক একটু কমের মধ্যে স্টুডেন্টকে নেওয়ার জন্যে মানে এই করেছে, তা আমি নিজে দিদির সাথে যোগাযোগ করি।
আচ্ছা
তা আমি এখন বেসিকটাই শিখছি, খুব ভালো শেখাচ্ছে।
আচ্ছা,
এমনি আমি কোথাও দেখিনি এইভাবে হাতে ধরে শেখানোটা, তো আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর আমি দিদির কাছেই চাইছি, আমি দিদির কাছেই বড় বড় শিখি।
আর আমরা হাউস ওয়াইফ, আমাদেরও মনে হয় যে একটু এইসব নিয়ে কালচার করব, একটু
আমরা
নিশ্চয়ই
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি হাউস ওয়াইফই হয়ে গেছি।
মেয়েদেরকেও সাজাবো, ওইসব আমাদেরও করতে ইচ্ছা হয়। দিদিকে জিজ্ঞেস করলাম এজের কোনো ব্যাপার আছে? দিদি বলে না, এজের কোনো ব্যাপার নেই, যে কেউ শিখতে পারেন। আমাদের এখানে এসে সত্যিই খুব ভালো লাগে।
ভালো লাগে।
আমার খুব ভালো লেগেছে।
আমরা ফার্স্ট ব্যাচ, আমরা এক মাস হলো, এই এক মাসটা আমাদের সত্যি আমরা খুব
হ্যাঁ, দিদির ব্যবহারও খুব ভালো, দিদির ব্যবহার
এক
দুদিন
খুব,
মাসে অনেক কিছু শিখে গেছে, কনফিডেন্স অনেক বেড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আমরা manicure, pedicure, face massage, eye massage, আমরা এগুলো সব করেছি।
বাহ, এত কিছু এর মধ্যে শিখে গেছেন।
হ্যাঁ, পিঠ ম্যাসেজ, মানে অনেক কিছুই আমরা শিখেছি।
আচ্ছা
এগুলো হাতে ধরেই দিদি আমাদেরকে শিখিয়েছে।
হ্যাঁ, দিদি
আচ্ছা
আমাদের তো রান্না করে করে হাত পা বসে গেছে, কিন্তু সেই হাতগুলোকে আমাদের ছাড়াচ্ছে এবারে।
দিদি হ্যাঁ,
আচ্ছা
হাত ধরে শেখাচ্ছে, খুব সুন্দর শেখায়, খুব ভালো।
হ্যাঁ
খুব ভালো লাগে, এসেও খুব ভালো লাগে
দিদির ব্যবহারও খুব ভালো আমার, আর সত্যি আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
আমাদের এসে এখানে সত্যিই খুব ভালো লাগে।
একদম। যদি আপনারাও চান শিখতে অবশ্যই যোগাযোগ করুন, নাম্বার।
এই যে এইগুলো সব পুরোনো স্টুডেন্ট, এই এই যে এই যে লুকিয়ে লুকিয়ে থাকে।
পুরোনো স্টুডেন্ট। আচ্ছা, তবে এমনি এখন কি স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট নাকি পড়াশোনা চলছে তার সাথে সাথে?
না, এখন টুয়েলভে পড়ছি আমি।
আচ্ছা
তো এই কাজের মাঝেই মানে পড়াশোনার মাঝে এটা শিখে রাখছি, আমাদের অনেক কাজে লাগবে।
ঠিকই।
আর ইচ্ছা আছে যে এইখানেই কাজটা করার, শেখার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন শিখছো তুমি?
এখন এই একসাথে সবাই মিলে ফার্স্ট ব্যাচটা এক মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে।
কি কি শিখেছো এর মধ্যে?
এর মধ্যে মাসাজ, থ্রেডিং, ফেসিয়ালের যে মাসাজগুলো, এগুলো এখন শিখছি।
তোমরাও সবাই একসাথে, পুরো ব্যাচটা কি একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ব্যাচ আমরা।
একসাথে ও তার মধ্যেও নেলস নেলসের ক্লাসে ও আছে, এখন অনেকে আসেনি
এর আমরা ফার্স্ট ব্যাচ।
নেলস শুধু কে করেছে?
নেলস, নেলস ও করেছে, আরো অনেকে আছে এখনো আসেনি।
উনি। আচ্ছা, নেলস আপনি শিখেছেন, কমপ্লিট হয়ে গেছে, চলছে।
না, হয়নি এখনো, এখন চলছে দুটো ক্লাস।
আচ্ছা, সবার একটা এম আছে, সবাই তারপরে কি করতে চান, মানে যারা শিখছে, আপনারা যেমন আপনারা সবাই শিখছেন, কি কি করতে চান, মানে নিজের পার্লার করতে চান নাকি?
এখন তো এখানে করতে চাই, ওর পর পরে ভবিষ্যৎ দেখা যাবে।
এখন হ্যাঁ, এখন এখানে হাত ভবিষ্যতে যদি দাঁড়াতে পারি তাহলে।
হ্যাঁ, বাহ
হ্যাঁ, অনেকে বাড়িতে যেমন করে, আমারই একটা স্টুডেন্ট যেমন এখানে একটা পার্লারে করছে, একজন বাড়িতে নিজে পার্লার করে নিয়েছে, আগের ব্যাচের স্টুডেন্ট করে নিয়েছে অলরেডি।
বাহ, আচ্ছা আচ্ছা, নিজের স্টুডেন্ট।
হ্যাঁ, আর নেলসের সাথে একটা বলার আছে, নেলসের সাথে এয়ার ব্রাশ নেলটা কিন্তু শেখানো হবে, এয়ার ব্রাশটা কিন্তু শেখানো হবে।
এরকম অনেকে এখানে শিখে তারপর নিজের পার্লার করেছে বলছে। ও, নেলের যে কোর্সটা সেটা হচ্ছে সাত সেভেন ডেজের কোর্স, তার মধ্যে এয়ার ব্রাশটাও।
তাতে এয়ার ব্রাশ নেল সেভেন ডেজের ওটাতে এয়ার ব্রাশটাও শেখানো হবে, এয়ার ব্রাশ নেলসটাও শেখানো হবে।
আচ্ছা, আর মাত্র সেটা পনেরোশো টাকায়।
হ্যাঁ,
আর পনেরোশো টাকায় কিন্তু তিন মাসের বেসিক কোর্সও আছে, বিউটিশিয়ানের বেসিক কোর্স, তাই ঠিক বলেছি তো?
হুম হুম
আচ্ছা, এটা কদিন শেখানো হয়?
সপ্তাহে দুদিন করে।
সপ্তাহে দুদিন করে। সেটা কি টাইমটা মানে ফ্লেক্সিবল, ওনারা ঠিক করে নিতে পারবেন?
টাইমটা না, টাইমটা কি বলুন তো, এখন যদি টাইম বলে দিই ফিক্সড টাইম তো এখন হবে না, অলরেডি ব্যাচ চলছে, ওদের ফিক্সড একটা টাইম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা যদি ফোন করে ব্যাচ রেডি হয় তখন আমি একটা টাইম সেট করতে পারবো যে কার কখন সুবিধা, কার। অনেকে যেমন বাইরে থেকে আছেন, উনি এসছেন Asansol থেকে, উনি Asansol থেকে
আচ্ছা,
আমি Asansol উষাগ্রাম থেকে আসছি,
সেকেন্ড একজন,
কোথা থেকে?
Asansol উষাগ্রাম,
আচ্ছা, আপনি
তারপর
ওখান থেকে এসেছি।
কিভাবে জানলেন এখানে?
আমি সিটি সেন্টার,
আমি এই আপনার Bengal dot com থেকেই জানতে পেরেছি যে দিদির এমনি একটা পার্লার ওপেনিং।
আচ্ছা, আপনি আগের ভিডিওটা দেখেছিলেন, তারপর দেখে এসেছেন Asansol থেকে।
হ্যাঁ, Asansol থেকে দেখে তারপর দিদির সাথে যোগাযোগ করে
উনিও সিটি সেন্টার।
আচ্ছা,
আমিও সিটি সেন্টার থেকে আসছি।
উনিও সিটি সেন্টার।
আমিও আপনার ওই ব্লগ দেখেই আমি ওইখান থেকেই ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করেছি
হ্যাঁ, আপনার হ্যাঁ যোগাযোগ করেছি দিদির সঙ্গে।
তারপর যেমন রাজবাঁধ,
লাইভ থেকে।
হুম।
Bankura, অনেক জায়গা থেকে আছে, Bankura র গুলো তো আজ আসতে পারবে না।
টোটাল কতজন স্টুডেন্ট আছে এখন?
মোটামুটি fifty four।
Fifty four students already আছেন।
হ্যাঁ, এবার
আচ্ছা, বাহ। আর তার মানে তার মাঝখানে মাঝখানে পার্লারের সার্ভিসটা কিভাবে দেওয়া হয় আপনার?
পার্লারের সার্ভিস তো ওই যে আমার পুরনো স্টুডেন্ট যে আছে, হয়তো আমি ক্লাস করালাম, তখন কেউ হলো ও সার্ভিস দিল।
আচ্ছা, হ্যাঁ, মানে সবটাই চলে একসাথে
তারপর দুপুর, আমার তো সকাল সাড়ে দশটা থেকে একদম রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা, সারা দিন, দুপুরেও খোলা।
সারাদিন। বাহ, আচ্ছা। তো আবার বলছি, যারা ভাবছেন এতদিন ধরে, অনেকে আপনারা কমেন্টসও করেছেন যে বিউটিশিয়ান কোর্স কোথায় করা হয়, এবং অনেকেও না মানে ইচ্ছে থাকলেও উপায় হয় না বলে বলে না, কারণ অনেক টাকা খরচ হয়ে যাওয়ার ভয়েও কিন্তু করতে পারেন না, কারণ সবার সামর্থ্য সমান নয়। আর এখানে একদম কম খরচে প্রফেশনাল আর্টিস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, তো ওনারা শেখাচ্ছেন।
মধুমিতাদি,
যদি মনে হয় আপনারা যোগাযোগ করতে পারেন, এখনও অ্যাডমিশন চলছে।
এই যে নেলসের স্টুডেন্ট, নেলসের স্টুডেন্ট ইনিও, বললাম না অনেকে আসছে, ইনিও নেলসের, সব নেলস।
আচ্ছা, নেলসের। আচ্ছা, কতদিন শিখছেন আপনারা?
আমরা এক মাস হলো।
এক মাস। আপনিও তাই?
হ্যাঁ, আমরা একসাথে একটাই ব্যাচ।
কেমন লাগছে এখানে পূজাস মেকওভারে?
খুব ভালো শেখাচ্ছে দিদি, খুব ভালো শেখায়।
ভালো শেখায়? আচ্ছা, Puja's makeover and beauty academy, বুঝতে পারছেন, মানে মেকওভার হবে এবং তার সাথে এখানে একাডেমিতে শেখাও যাবে। ওকে, তো আমি একটু সবাইকে আরেকবার দেখিয়ে দিই, তারপরে আজকে একটা স্পেশাল ডে, আমি পরে বলছি সেটা।
আর একটা ক্লায়েন্ট ফিডব্যাক দিলে ভালো হতো, আমার ক্লায়েন্ট ফিডব্যাক, মানে স্টুডেন্ট না, উনি ক্লায়েন্ট।
হ্যাঁ, কোথায় এসে উনি ক্লায়েন্ট, তাই?
হ্যাঁ, মানে উনিও
আচ্ছা, নিশ্চয়ই। কতদিন ধরে আপনি আসছেন পূজাস মেকওভারে?
বহুদিন ধরে,
এর আগে এই পার্লারটা তো এক মাস ওপেন হয়েছে, কিন্তু ওনাদের যে আগের পার্লার আছে ওটা প্রায় কত বছর হলো? পনেরো বছর ধরে আগের পার্লারটা, মানে এত বছর ধরে আছে। আপনি কত বছর ধরে এখানে আসছেন?
প্রায় ছ সাত বছর।
আচ্ছা, কেন আসেন? মানে খুব ভালো সার্ভিস বলে?
হ্যাঁ, অবশ্যই ভালো সার্ভিস পাওয়া যায়। তো আগে আমি থ্রেডিং করতাম, রিসেন্ট আমি ফেসিয়াল করেছি।
হুম
তো আমি ভাবতে পারিনি এতটা ভালো গ্লো আসবে। খুব কনফিউজ মাইন্ডেই আমি করেছিলাম, কিন্তু বাড়িতে যাওয়ার পর নেক্সট দিন যখন গ্লোটা আসছে, মানে আমি টোটালি শকড। আমি পূজাদিকে বলতেও পারিনি, ভুলেও গেছিলাম। তো কিছুদিন পর আবার পূজাদিকে <laughs> মেসেজ করলাম যে তুমি এত ভালো করে দিয়েছো, খুব সুন্দর গ্লো এসছে, তো আমি নেক্সট টাইম আবার স্পা বা ফেসিয়াল যা কিছু করবো এখান থেকেই করবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেখার ইচ্ছে হয় কখনো মনে হয়?
হ্যাঁ, আমি নেলসটা শিখবো বলেই এসেছি। তো নেলসের যে সাত দিনের কোর্সটা আছে, তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, তেইশ তারিখ থেকে মেবি ক্লাস স্টার্ট হবে।
আচ্ছা, ও বা ক্লায়েন্টরাও তো সবাই শিখে ফেলছেন, তাহলে আপনারা এখানে আসবে না তো কেউ? সবাই আর তো কেউ সার্ভিস নিতে আসবে না, সবাই তো নিজেরাই শিখে নিচ্ছে।
হ্যাঁ,
কেন পারবে না দিদি?
সে পারবে
স্টুডেন্টরা পারবে না।
দিদির মতো করতে পারবে না।
দিদি দিদি।
না, কখনো হয়
না, দিদি তো দিদির মতো শিখিয়ে দিচ্ছেন। হ্যাঁ, eight six three seven five nine double six seven four এই একটা নাম্বারে আপনারা কল করতে পারেন। আরও একটা নাম্বার হচ্ছে eight nine two seven zero five one five seven one. যে কোনো নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করুন এবং যদি মনে হচ্ছে যে আমি কোর্স করব সেটাও করতে পারেন। যদি মনে হচ্ছে না আমি এখানে সার্ভিস নেবো, কারণ এখন তো thirty percent of the offer চলছে ম্যাক্সিমাম সমস্ত সার্ভিসে, তো সবটাই আপনারা পেয়ে যাচ্ছেন। কেক কাটিং হবে এরপর, আর সবাই একসাথে ক্ল্যাপিংও হবে। হ্যাপি বার্থডে পূজা ম্যাডামের বার্থডেতে অনেক শুভেচ্ছা, অনেক জন্মদিনের শুভেচ্ছা সকলেই জানাই। এবং যারা দেখছেন লাইভটা জয়েন করেছেন, আমার মনে হয় ভীষণ এনজয় করছেন আপনারাও। বার্থডে যারই হোক ভীষণ আনন্দ হয় দেখবেন। হ্যাপি বার্থডে একদম। ওয়াও, কেক কাটা হচ্ছে। আর সবাইকে কি বলবেন একাডেমির জন্য তো অনেক শুভেচ্ছা এবং আপনাকে অনেক জন্মদিনের শুভেচ্ছা, কি বলবেন সবাইকে?
Thank you. বলছি যদি কারো ক্লাস করার খুব ইচ্ছা থাকে
হ্যাঁ
তো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখুন, শিখে নিশ্চয়ই ভালো লাগবে, এটুকু আমি আশা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার তো স্টুডেন্টদের ফিডব্যাক শুনলেনই, আমি যথাযথ চেষ্টা করব যেন আমার কাছ থেকে শিখে গিয়ে কেউ কিছু করতে পারে, এটুকু আমি চেষ্টা করব।
ঠিকই ঠিকই।
এতটা পর্যন্ত আমি করবোই, মানে যেন আমার কাছ থেকে শিখে সে এস্টাবলিশড হয়ে নিজে কিছু করতে পারে।
নাম্বারটা একবার বলুন।
Eight six three seven five nine double six seven four, WhatsApp calling number একটাই।
আচ্ছা, thank you, thank you. তো আপনারা যারা
আপনাদেরকেও আপনারা এসেছেন এই জন্য thank you, thank you so much.
thank you. আচ্ছা, তো আপনাদেরকে আমি যেমন যেটা জানানোর জন্য বিশেষ করে এসেছিলাম, পূজাস মেকওভার অ্যান্ড বিউটি একাডেমিতে চলছে দারুণ সব কোর্সের, মানে বিউটিশিয়ান কোর্সের আর কি অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে খুব কম খরচে, যাতে আপনারা শিখতে পারেন। দারুণ অফার চলছে আর কি। শুধু তাই না, এখানে আপনারা যারা সার্ভিস নিতে আসবেন তাদের জন্য up to thirty percent off আছে। তো যারা ভাবছেন যে নিজের যে কোনো মেকআপের জন্য, হেয়ার স্টাইলের জন্য, যে কোনো কিছু পার্লারে সার্ভিস নিতে আসবেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত অফার। সবাই চলে আসুন ক্যাপশনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে অবশ্যই ফলো করে দিন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। Thank you.